নিষিদ্ধ এমন কত কবিতা লিখে চেঞ্জ করে কেটে দিয়েছি, কারণ সেই লাইনটি যদি ক্ষমতাসীনদের চোখে পড়তো তখন নির্ঘাত আমি গুম হয়ে যেতাম, খুন হয়ে যেতাম কিংবা গ্রেপ্তার হতাম। হয়ে উঠি দ্রোহী, রচনা ও আবৃত্তি আমি Fi Firoji। মাঝে মাঝে ধৈর্য হারাই, হয়ে উঠি দ্রোহী, এক মানুষের এই অত্যাচার কি করে যে সহি। ইচ্ছে মতো দিচ্ছ সাজা, করে আমায় দোষী, বন্ধ সবার বাক প্রতিবাদ, রুদ্ধ অসি মসি। দেওয়ালে পিঠ ঠেকে গেছে, প্রাণটা উড়ু উড়ু, কত রাত্রি গড়ালে আর উষার হবে শুরু। ততই করো বাড়াবাড়ি, যতই থাকি চুপ, দেখা সবার হয়ে গেছে তোমার আসল রূপ। ভাবছো তুমি চিরস্থায়ী ক্ষমতারই দম্ভে, মরণ এলে ওপার গেলে তবেই তা কমবে। ক্ষমতারই নেশায় ডুবে নিচ্ছ শত প্রাণ, তোমার কাছে ফুলের চেয়েও দামি লহুর ঘ্রাণ। তোমার মতো যুগে যুগে ছিল কতজন, কোথায় আজ আছে তারা ভেবে নিও ক্ষণ। রাক্ষসিনীর মতো তুমি করছো যাই খুশি, বুকটা মোদের অনেক ভারী, এত রাগ ক্ষোভ পুষি। বিস্ফোরণ হবে যেদিন এত রাগার ক্ষোভের, ধ্বংস সেদিন অনিবার্য ক্ষমতার এই লোভের। যারা লেখালেখি করেন, ইচ্ছে করলেই যে তিনি যে কোনো কিছু লিখে ফেলবেন সবসময় বিষয়টা এমন নয়। সময়ের নিরিখে, বাস্তবতার আলোকে বিভিন্ন কারণে মনের মাঝে ছন্দের অবতীর্ণ হয়, আর লেখকরা সেটা সাথে সাথে লিখে ফেলেন। আমরা যেহেতু প্রতিবাদী কবিতা লিখি, সমাজ সংস্কারের কথা বলি, তাই সমাজের অনিয়ম দেখলে, অত্যাচার, জুলুম, নির্যাতন এইসব দেখলে সাথে সাথে মনের মাঝে ছন্দের অবতীর্ণ হয় এবং সেগুলো লিখে রাখতে হয়। কিন্তু বিগত দেড় যুগ বা ষোলো সতেরো বছর এমন গেছে যে অনেক লাইন লিখে পাবলিশ করার আগে আমরা চেঞ্জ করে কেটে দিয়েছি। ভয়ে বলতে পারেন, ভয়ে শেয়ার করতে পারিনি আপনাদের সাথে। বুঝতেই পারছেন সময়টা কেমন কেটেছে আমার এবং সকলের, যেটা দুই হাজার আঠারো সালে লিখেছিলাম। পালিয়ে যাওয়া স্বৈরাচার সরকারের প্রধানকে উদ্দেশ্য করে এটি লেখা হয়েছিল। তখনকার বাস্তবতার নিরিখে মনের মাঝে এই ছন্দের অবতীর্ণ হয়েছিল। বিদ্রোহী, এটি হুইসেল নামক একটি সাহিত্য ম্যাগাজিনে এপ্রিল জুন দুই হাজার আঠারো সালে পাবলিশড হয়েছিল। কবিতাটি এখন আপনাদের কাছে কেমন লেগেছে জানি না, কিন্তু সেই সময় আপনাদের শোনাতে পারতাম তাহলে অবশ্যই ভালো লাগতো, কিন্তু সেই ক্ষেত্রে আমার অনেক বড় ক্ষতি হয়ে যেত। এই কবিতাটি ভালো লাগলে শেয়ার করে ছড়িয়ে দিন। ধন্যবাদ।